আজ PMGSY প্রকল্পের মাধ্যমে একটি অনুষ্ঠান আয়োজন করা হয় দশদা সাতনালা মনুসলিন্টা এডিসি ভিলেজে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাঞ্চনপুর পিডব্লিউডি ডিপার্টমেন্টের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, SDO এবং PMGSY প্রকল্পের SDO। তৎসঙ্গে উপস্থিত ছিলেন কাঞ্চনপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক সম্মানিত ফিলিপ কুমার রিয়াং। তৎসঙ্গে উপস্থিত ছিলেন বিভিন্ন লিডার্স এবং কাঞ্চনপুরের বিধায়ক সম্মানিত এমএলএ ফিলিপ কুমার রিয়াং। এই অনুষ্ঠানে তিনি মূল্যবান বক্তব্য রাখেন। স্যার, আজকে এখানে যে প্রোগ্রাম করলো যে PMJAY, এই বিষয়ে আপনি কি বলবেন?
অ্যাকচুয়ালি PMGSY যে স্কিমটা শুরু হয়েছে, এটা দু হাজার সালে শুরু হয়েছিল। এখন পঁচিশ বছর PMGSY স্কিমে পূর্ণ হয়েছে। আমরা ত্রিপুরাতে almost five thousand kilometer road ত্রিপুরাতেই construction হয়েছে আন্ডার PMGSY scheme. এছাড়াও এখন অবধি near about two thousand habitation cover up হয়েছে। এছাড়াও ত্রিপুরাতে বিভিন্ন ধরনের PMGSY scheme চলছে, যেমন PMGSY one, two, three. Two আমরা সাকসেসফুলি কমপ্লিট করে নিয়েছি। PMGSY ওয়ানে কিছু কাজ বাকি ছিল, এগুলো হচ্ছে। এছাড়াও এখন PMGSY সাথেই PM জনমন বা PM যুগা জাতীয় অনেকগুলো প্রজেক্ট আসছে, এইগুলো কাজ চলছে। তো PMGSY হচ্ছে কি, কোয়ালিটি মেনটেন করলে যাতে আমাদের রুরাল এরিয়ার যে কানেক্টিভিটিটা বেটার করা যায় এবং রুরাল যে ভিলেজার্স আছে, রুরাল পিপুল আছে, ওদেরকে এম্পাওয়ারমেন্ট করা যায় through connecting the rural people through all way the routes. এটাই হচ্ছে PMGSY এর মতো।
আচ্ছা, আপনার পরিচয়টা?
আমি হচ্ছি সুশান্ত কর, SDO PWD PMGSY, Kanchanpur sub division.
ঠিক আছে।